আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ছুটে পালাচ্ছে। এসআই অনুপ দত্ত কি কিছু জানে? কেন পালালো?
জানে কি জানে না বলতে পারবো না। আজকে এসআই অনুদত্ত অনুপ দত্ত মহাশয় ছুটছেন, কালকে বড় বড়রা ছুটবে যদি সিবিআই সঠিকভাবে তদন্ত করে। তা সিবিআই কতটা সঠিকভাবে তদন্ত করবে
আমার বোনেরা, মায়েরা সামনে থাকবেন, বাকি পুরুষ যারা আছেন প্রত্যেক।
সেটা প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ সিবিআই সাকসেস রেট নিয়ে আমরা ভুলে যাচ্ছি না। নাজিবকে দিল্লি থেকে গুম করে দিয়েছে, সেই দায়িত্বে খোঁজার দায়িত্ব হচ্ছে সিবিআইয়ের। সাত বছর হতে চলেছে, তার মায়ের কাছে নাজিবকে এখনো খুঁজে দিতে পারেনি। বড় বড় কেস সিবিআইয়ের হাতে আছে, সারদা নারদা থেকে শুরু করে এখনও সেটাকে সমাপ্ত করতে পারলো না এই সিবিআই। সুতরাং সিবিআই কতটা কি করবে এখনও আমার প্রশ্ন থেকে যাচ্ছে। তারপরও সিবিআইয়ের কাছে আশা করব দ্রুত সমাধান করুক, অন্যথায় বাংলার পাবলিক কিন্তু এটা মানা রাখা দরকার। বা বাংলার বাইরে প্রতিবাদ হচ্ছে, দেশের বাইরে প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদটা শুধু এইটাই কারণে হচ্ছে, কোন সরকারের আমলে হচ্ছে তার থেকে বড় কথা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, বিচার চেয়ে প্রতিবাদ হচ্ছে। সিবিআই যদি এটাকে নিয়ে ওই কচ্ছপের গতির ন্যায় চলার চেষ্টা করে, হয়তো দেখবেন আগামী দিনে আমাদেরকে রাস্তায় নামতে হবে, সিবিআইয়ের বিরুদ্ধে স্লোগান দিতে হবে, প্রয়োজনে সিবিআইয়ের হেড যে অফিস আছে কলকাতায় সেখানেও হয়তো তার ডেপুটেশন দিতে হতে পারে।
এই ধর্ষকদের মাপ নেই, এই।